দর্শক, গতকালকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি একটা মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সারা ফেসবুক একেবারে সয়লাব হয়ে গেছে, রীতিমতো ভাইরাল হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ শেয়ার হচ্ছে। কেউ পক্ষে তার কথা বলছেন, কেউ সেটাকে নিয়ে ট্রল করছেন এবং ট্রল করা লোকের সংখ্যাই বেশি মনে হচ্ছে। সাধারণত জামাতের আমিরের কথাতে খুব বেশি ট্রল আমরা হতে দেখিনি, এই কথাটা হয়তো বা বলা সম্ভব, কিছু কিছু ক্ষেত্রে তো দেখেছি, কিন্তু এই এই মন্তব্যটাতে অনেক বেশি ট্রল হচ্ছে কেন সেটা নিয়ে আমরাও কিছুটা কনফিউজড। জামাতের আমির যেটা বললেন তার একটা অর্থ দাঁড়ায় যে আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম। হঠাৎ করে আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম এই তত্ত্ব প্রতিষ্ঠিত করার চেষ্টা কেন করলেন, কিংবা কাকে আঘাত করার জন্য তিনি এই কথা বললেন? চলুন একটু জেনে দেখি, বুঝে দেখি জামাতের আমির আদতে কি বোঝাতে চাইলেন। আওয়ামী লীগের আমলেই আমরা ভালো ছিলাম, এটাই কি এখন একটা ন্যারেটিভ হয়ে দাঁড়াচ্ছে কিনা? থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের কথা। তিনি খুলনাতে যে গতকালকে আট দলের সমাবেশ করেছেন, সেই আট দলের সমাবেশে যে মন্তব্য করেছেন সেই মন্তব্য রীতিমতো ভাইরাল হয়ে গেছে। সেই মন্তব্য যেটা তিনি বলেছেন সেই মন্তব্যের ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তিনি বলছেন, মানুষ বলে আগেও ভালো ছিলাম না, এখন আরও খারাপ। ডাক্তার শফিকুর রহমান, অর্থাৎ তিনি বলছেন যে আগেও ভালো ছিলাম না, এখন আরও খারাপ আছি। মানে আগের থেকে ব্যাপারটা যেটা দাঁড়ায়, এর রেজাল্ট যদি যোগ বিয়োগ গুণ ভাগ করা যায় তাহলে আগে যেমন ছিলাম তার চাইতে এখন খারাপ আছি। তাহলে শেষ পরিণতিটাকে ইজি is equal to কি হয়, আগেই ভালো ছিলাম। এই যে আগেই ভালো ছিলাম তত্ত্বটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করলেন কেন? হঠাৎ করে এই কথা তাকে বলতে হলো কেন? কেন মানুষ ভাবছে যে আগেও খারাপ ছিলাম, এখন আগে খারাপ ছিলাম কিন্তু এখন তার চাইতে অনেক বেশি খারাপ আছি? কেন এই ভাবনাটা জনগণের মধ্যে তৈরি হচ্ছে? কি বলতে চাচ্ছেন, কাদেরকে দোষ দিতে চাচ্ছেন তিনি? জামাত ইসলামের আমির তিনি বলেছেন যে দুঃখের বিষয়, সকল ফ্যাসিবাদ, দুর্নীতি, বৈষম্য, দুঃশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্টের বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল। সেই বিপ্লবের পরের দিন থেকে একটা গোষ্ঠী নিজেদের কপাল কিসমত গড়ার জন্য বাংলাদেশের জনগণের ওপরে ঝাঁপিয়ে পড়েছে। আজ চাঁদাবাজদের দৌরাত্ম্যে সমাজ জীবন অতিষ্ঠ, তটস্থ, ত্রাহি ত্রাহি অবস্থা। বিনিয়োগকারী, শিল্পপতি, ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী কেউ শান্তিতে নেই।
আগের চেয়ে চাঁদার রেট বেড়ে গেছে বলে তারা সকলে বিষাক্ত নিঃশ্বাস ফেলে। তারা বলে আগেও ভালো ছিলাম না, এখন আরও খারাপ আছি। কিন্তু কোনো ইসলামী দলের নামে কোনো চাঁদাবাজির তকমা জুড়ে দেয়া যায়নি। অর্থাৎ তিনি চাঁদাবাজির কথা বলছেন। ভালো কথা যে চাঁদাবাজির দিক থেকে মানে ইসলামী দল, কোনো ইসলামী দল চাঁদাবাজি করেনি, এটা বলতে চাইছেন তিনি। খুলনার ঐতিহাসিক শিববাড়ি মোড়ে আয়োজিত এই আট দলের সমাবেশে তিনি এটা বলেছেন। নতুনদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে তোমরা ভোট দেওয়ার জন্য তৈরি থাকো, যারা ভোট দিতে পারোনি গত তিন তিনটা ভোটে যারা ভোট দিতে পারোনি তারা তৈরি থাকো, এরকম কথা বলেছেন। এখন আসা যাক যে এই যে আগে খারাপ ছিলাম এখন আরও বেশি খারাপ আছি, এই কথাটা তিনি যাদেরকে ইঙ্গিত করছেন যে চাঁদাবাজি করছে, চাঁদাবাজি করে সয়লাব করে দিয়েছে, কিন্তু কোনো ইসলামী দল কোনো চাঁদাবাজি করেনি। তর্কের খাতিরে ধরে নিলাম যে কোনো ইসলামী দল কোনো চাঁদাবাজি করেনি, কিন্তু বাংলাদেশে যে মবের সংস্কৃতি চালু হয়েছে, বাংলাদেশে যে মব প্রতিষ্ঠিত হয়েছে, মবের মাধ্যমে যা ইচ্ছা তাই করা যায়, এগুলো কারা করছে? সারা দেশে অন্তত দুই শত মাজার মাজার শরীফ ভেঙে গুড়িয়ে দিয়েছে কারা? এটা একটা বড় প্রশ্ন। নুরাল পাগলার মাজারে গোয়ালন্দে তার দরবারে সেখান থেকে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দিয়েছে কারা? এটা একটা বড় প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে বাউলদের উপরে আক্রমণ করছে কারা? ধর্ম অবমাননার অভিযোগে বাউলদের উপরে আক্রমণ করছে কারা? এই যে মানিকগঞ্জে বাউলদের লাথি মেরে পুকুরে ফেলে দিল, এরা কারা? এই প্রশ্ন আসে। এই প্রশ্ন যখন আসে তখন আমরা দেখলাম যে ঢাকায় বাউলদের এই ব্যাপারে মানে প্রতিবাদ যে সমাবেশ করা হলো, গানের আর্তনাদ, সেখানে আক্রমণ করা হলো, সেখানে মঞ্চ ভেঙে দেয়া হলো। সেই মঞ্চ ভেঙে দিল এরা কারা? এরা কি ওই চাঁদাবাজ যাদেরকে বলছেন? অর্থাৎ আমি যদি আরও স্পষ্ট করে বলি তাহলে জামাতের আমির মূলত টার্গেট করে বলছেন বিএনপির কথা, যে বিএনপি চাঁদাবাজি করছে, চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়েছে, কিন্তু আমরা কোনো চাঁদাবাজি করিনি। আমি যদি তর্কের খাতিরে সেটা ধরে নিই যে বিএনপি এটা করেছে, বিএনপি যদি এটা করে থাকে তাহলে বিএনপি মানে ওই বিচারের দিন, শেষ বিচারের দিন ঠিকঠাকভাবে তার ফলাফল পেয়ে যাবে। কিন্তু মানে আপনি বলছেন যে কোনো ইসলামী দল কোনো ধরনের কোনো কিছু করেনি, চাঁদাবাজি করেনি, এটা বলছেন। কিন্তু যে প্রশ্নগুলো উত্থাপন করা হলো, এই যে মানে ধর্ম অবমাননার নামে রংপুরে একটা পুরো হিন্দু পাড়া জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, তাদেরকে মব করে সেখান থেকে পাড়া থেকে উচ্ছেদ করা, এইগুলো কারা করলো? এগুলো নিশ্চয়ই বিএনপি করেনি।
ধর্ম অবমাননার অভিযোগে বাউলকে মারধর করা, পেটানো, বাউলের সমাবেশ ভেঙে দেওয়া এবং মানে এই যে গতকালকেই যেটা ঘটেছে, গতকালকে খবর এসেছে, গত বুধবারের খবর, বিডি নিউজ টোয়েন্টি ফোর যেটা বলেছে, ব্রাহ্মণবাড়িয়ায় একটা অন্ধ পরিবার, সেই অন্ধ পরিবার এক জায়গায় বসে পঞ্চাশ বছর ধরে গান গেয়ে, পুরো পরিবারের পনেরো জনের মধ্যে নয় জনই অন্ধ, সেই অন্ধ বাবা ছেলে নাতি তারা মিলে একটা গানের দল করে গান গেয়ে জীবিকা অর্জন করে। তাদেরকে গিয়ে থ্রেট দিল কারা যে গান করা যাবে না, আবুল মানে আবুল সরকারের কথা মনে আছে, আবুল সরকারের পরিণতি হবে তোদের, গান গাবি না, প্রয়োজনে ভিক্ষা করে খা, ভিক্ষা করতে নাম। এই কথা কারা বলল? নিশ্চয়ই এই এই যে এই যে ব্যাপারগুলো বাংলাদেশে এই যে ব্যাপারগুলো হচ্ছে, এই ব্যাপারগুলোর সঙ্গে কোনো না কোনো ইসলামী গ্রুপ কিংবা ইসলামী জোট কিংবা ইসলামী দল কিংবা ইসলামী সংস্থা জড়িত এবং সবগুলোই ধর্মের নামে হচ্ছে, ধর্মকে ব্যবহার করে হচ্ছে, এগুলোতে হচ্ছে। এবং মানে ওয়াজ মাহফিলে মানে হিংসার যে হিংসা ছড়ানো, বিদ্বেষ ছড়ানো, অন্যের অন্য ধর্মর অবমাননা করা, অন্য ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং ওয়াজ মাহফিলের নামে রাজনীতি করা, রাজনীতি প্রতিষ্ঠিত করা, ভার্সিটির ছেলেদেরকে ছেলেদের নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা যে ভার্সিটির ছেলে ছেলেরা সকালবেলায় মদ দিয়ে নাকি কুলি করে, এই ধরনের কথাবার্তা, এই যে সমাজে একটা পুরোটাই একটা অরাজক পরিস্থিতি তৈরি করা, এগুলোর জন্য কি আপনারা দায় নেবেন না? এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। আমার মনে হয় যে একে অপরকে দোষারোপ না করে যে উদ্দেশ্য নিয়ে আপনারা আন্দোলন করেছিলেন, শেখ হাসিনা পতনের আন্দোলন, মূলত এটা তো কোটা আন্দোলন ছিল না, এটা সরকার পতনের আন্দোলন ছিল এবং খুবই পরিকল্পিত একটা আন্দোলন ছিল। ওয়েল অ্যান্ড গুড, শেখ হাসিনার সরকার খারাপ ছিল, তাদেরকে তাদের পতন নিশ্চিত করা হয়েছে, তাদেরকে সরিয়ে দেয়া হয়েছে। কিন্তু তারপরে আমরা তো একটা ভালো বাংলাদেশের প্রত্যাশা করেছিলাম, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রত্যাশা করেছিলাম, যে মানে পীর মুর্শিদরা আমাদের ভারতীয় উপমহাদেশে এসে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করলেন, ইসলাম ধর্মকে কায়েম করলেন, ইসলামের পথে মানুষকে আনলেন। আমরা যারা মুসলিম, আমাদের পূর্বপুরুষরা সেই পীর মাশায়েখের তালিমে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই উপমহাদেশে যারা মানে সনাতন ধর্ম কিংবা অন্যান্য ধর্ম থেকে ইসলামের ধর্মে এসেছে, তারা সবাই ওই পীর মাশায়েখের কল্যাণে, আমরা যদি শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, এই এরকম হাজারো যে পীর মুর্শিদ রয়েছেন, তারা যদি এই আমাদের অঞ্চলে না আসতেন, ইসলাম প্রচার যদি না করতেন, তাহলে আমি আপনি আমরা কেউই কি আদতে মুসলমান ধর্ম অবলম্বন করতাম কিনা সেই সন্দেহ যখন আছে, তখন ধর্মের নাম দিয়ে, ইসলাম অবমাননার নাম দিয়ে সেই পীর মাশায়েখদের দরবার ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, আপনারা একটা কথাও বলছেন না। চাঁদাবাজির অভিযোগের নিয়ে অভিযোগ নিয়ে কথা বলছেন, বিরুদ্ধে কথা বলছেন, রাজনৈতিক পাল্টাপাল্টি বয়ান তৈরি করছেন, প্রতিপক্ষ রাজনীতিকে ঘায়েল করার চেষ্টা করছেন, কিন্তু একবারও বলছেন না যে তোমরা কেউ মাজার ভাঙতে যাবা না, মাজার গুড়িয়ে দিতে যাবা না, এগুলো করা যাবে না। একবারও আপনাদের মুখ থেকে শোনা যাচ্ছে না। বাউলদেরকে যখন আক্রমণ করা হচ্ছে তখন সেই আক্রমণের বিপক্ষে কথা না বলে সেই আক্রমণটাকে জাস্টিফাই করা হচ্ছে বিভিন্নভাবে, এবং সেগুলো করছে এই ধর্মভিত্তিক বিভিন্ন গোষ্ঠী কিংবা বিভিন্ন শক্তিশালী যারা এখন মনে করছে তারা অনেক বেশি শক্তিশালী তারা। এই ব্যাপারটাই আমার মনে হয় যে আপনার আরও বেশি গুরুত্ব আরোপ করা উচিত, কারণ সমাজে শুধুমাত্র ব্যাধি একটা না, যে চাঁদাবাজি ব্যাধি যদি আপনি সমাজে থামিয়ে দেন তাহলেই সমাজটা সুস্থ হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। চাঁদাবাজি একটা, অনেকগুলো ব্যাধির মধ্যে একটা বড় ব্যাধি, কিন্তু তার চাইতেও বড় ব্যাধি যারা এই সমাজটাকে বিশৃঙ্খল করছে, মব তৈরি করছে, অন্যের অধিকার কেড়ে নিচ্ছে, অন্যকে মারছে, অন্যকে তাড়িয়ে দিচ্ছে, অন্যকে নানা ধরনের হুমকি ধামকি দিয়ে একেবারে কি বলবো শোষণ করছে এবং মানে তটস্থ রাখছে, ভয়ের উপরে রাখছে, এটা আরও বেশি ন্যাক্কারজনক কাজ। এবং আমার মনে হয় যে সব পক্ষেরই সচেতন হওয়া উচিত। চাঁদাবাজি যারা করছে তারা যদি সত্যিই চাঁদাবাজি করে থাকে তাহলে সেই চাঁদাবাজি বন্ধ করা উচিত। যদিও এই ব্যাপারে সরকারের বিন্দুমাত্র কোনো উদ্যোগ আমরা দেখিনি। এখনও শোনা যায় যে উত্তরবঙ্গ থেকে ঢাকায় এক একটা মিনি ট্রাকের সবজি আনতে, একটা পিকআপে সবজি আনতে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা চাঁদা দিতে হয়। সেই পরিস্থিতি এখনও যায়নি। এর আগে আমরা অভিযোগ করেছি আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা চাঁদাবাজি করেছে, এখন তো awami league নেই, তাহলে চাঁদাবাজি কারা করছে এই প্রশ্ন তো আসবেই। খুবই স্বাভাবিকভাবে আপনার কথা মেনে নেওয়া যায়। কে করছে সেটা সরকার এখন পর্যন্ত নির্ধারণ করেনি, সুতরাং দায়ী করা যাবে না। কিন্তু মব কারা করছে, কারা মাজার ভাঙছে, কারা বাউলদেরকে মারছে, তাদের পোশাক দেখেই কিন্তু আমরা চিনতে পারছি তারা কারা। সুতরাং প্রশ্নের প্রশ্নের জন্ম দিলেই হবে না, অভিযোগের তীর কারো দিকে ছুড়লেই হবে না। এই যে এখন সমাজে আপনি স্বীকার করছেন, এখন সমাজে এটা তৈরি হয়েছে যে আগে খারাপ ছিলাম, এখন তার চাইতেও খারাপ আছি, তার মানে এখনকার চাইতে আগেই ভালো ছিলাম, এটা কিন্তু আপনাদের অর্জন নয়। এটা এটা হ্যাঁ একদিক থেকে অর্জন, এবং এই অর্জনটা যদি আপনাদের হয় তাহলে যে আওয়ামী লীগকে আপনারা ফিরিয়ে ফিরে আসতে দিতে চান না, সেই awami league খুব দ্রুত ফিরে আসবে এবং বাংলাদেশের মানুষের কাছে তারা এটা প্রতিষ্ঠিত করতে পারবে যে তাদেরকে খারাপ বলা হয়েছিল, আদতে তারা খারাপ না, তাদের চাইতেও অনেক খারাপ এই সমাজে রয়েছে। দর্শক, আপনার মন্তব্য এ ব্যাপারে কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।